100% देने के लिए तैयार होंगे। उसके लिए मुझे लगता है मैं ही नहीं अकेला, बल्कि पूरी टीम रेडी है। अच्छा प्रिपरेशन रहा है, बच्चों को देख के मोटिवेट, उनका जो मोटिवेशन है वो भी अच्छा लग रहा है कि हाँ उनका पर्पसली दिख रहा है, प्रैक्टिस कर रहे हैं। तो I hope कि ये सीज़न अच्छा जाए।
আমার কাজ হচ্ছে এখন আমি বেঙ্গলকে রিপ্রেজেন্ট করছি, আমি ক্যাপ্টেন, আমার যেগুলো রেসপন্সিবিলিটি সেটা পুরো করার চেষ্টা করছি।
আমি সবসময় বলি এটা ক্রিকেট খেলা, ক্রিকেট খেলায় current form and current mindset is very important. So আমি শামি হোক, আকাশদীপ হোক, ঈশান বা সুরজ সিন্ধু জয়সওয়াল বা Abhimanyu Easwaran, অনুষ্য মজুমদার, যারা যারা টিমের এতদিন ধরে ভালো খেলছে, টিমকে এত বছর ধরে সার্ভিস দিয়েছে, তাদের জন্যও কিন্তু কাল থেকে ফ্রেশ ফ্রেশ খেলা স্টার্ট কিন্তু।
Ranji Trophy র এলিট গ্রুপে বুধবার দিন বাংলা মুখোমুখি হবে উত্তরাখণ্ডের। সেই মুখোমুখি হওয়ার আগে মঙ্গলবার দিন ইডেনের সিএবি ক্লাব হাউসে বাংলার কোচ Laxmi Ratan Shukla, অধিনায়ক Abhimanyu Easwaran কথা বললেন মোহাম্মদ শামির ফিটনেস নিয়ে। মোহাম্মদ শামি যে ক্রমশ ফিট হয়ে উঠছেন সেই সম্পর্কে তারা বক্তব্য রাখলেন এবং তারা বলেছেন মোহাম্মদ শামি নিজেকে সম্পূর্ণরূপে প্রস্তুত করেছেন ভালো খেলার জন্যে। একটু অস্ত্রোপচারও তার হয়েছে, তার ভারতীয় দলে জায়গা না পাওয়াটা দুর্ভাগ্যজনক। Abhimanyu Easwaran তিনি বলেন যে বাংলার নেতৃত্ব পেয়ে তিনি খুশি, তবে তিনি বলেন যে সামনে আরও বড় পরীক্ষা রয়েছে। তবে একটা কথা পরিষ্কার যে মোহাম্মদ শামি নিজেও মুখ খুলেছেন এদিন। তিনি বলেন তার চোট নিরাময়ের পথে এবং তার চোট যে নিরাময়, তিনি জোরে ছুটছেন এবং নেটে বল করছেন। উত্তরাখণ্ডের বিরুদ্ধে তার আসল পরীক্ষা, সে কথা জানাতে ভোলেননি মোহাম্মদ শামি। Ranji Trophy তে এলিট গ্রুপে বাংলা বনাম উত্তরাখণ্ডের ম্যাচটি 3 দিনের ম্যাচ এবং এই 3 দিনের ম্যাচে বল করতে দেখা যাবে মোহাম্মদ শামিকে।
সো আমি শামি হোক, আকাশদীপ হোক, ঈশান বা সুরজ সিন্ধু জয়সওয়াল বা Abhimanyu Easwaran, অনুষ্য মজুমদার, যারা যারা টিমের এতদিন ধরে ভালো খেলছে, টিমকে এত বছর ধরে সার্ভিস দিয়েছে, তাদের জন্যও কিন্তু কাল থেকে ফ্রেশ ফ্রেশ খেলা স্টার্ট কিন্তু। এরা যারা করেছে তারা পাস্ট, আর যেভাবে এরা খাটাখাটনি করছে, যেভাবে এরা সিনসিয়ারলি কাজ করছে, আমার মনে হয় কি result will follow. So end of day নাম is not matter, matter ওইটা করে কি তুমি কতটা ডেডিকেট থাকো, কতটা পারফরমেন্স করতে পারো তোমার স্টেটের জন্যে বা তোমার কান্ট্রির জন্যে। সো I hope কি ক্রিকেটে আমার মনে হয় কি প্লেয়ার কোনো দিন ইম্পর্টেন্ট হয় না, ক্রিকেটে ক্রিকেট অনেক বেশি ইম্পর্টেন্ট। আর ওই ক্রিকেটকে কারা কতটা সিরিয়াসলি নেয় তারাই কিন্তু লেজেন্ড হয়। ও অবভিয়াসলি তুমি যেটা বললে মোহাম্মদ সামিরা সিরিয়াস ছিল বলে এত বড় প্লেয়ার হয়েছে। তো আমি আশা করি বাংলাকে আগেও অনেক ভালো সার্ভ করেছে আর কালকে থেকেও নিজের বেস্ট দেবে।
কতটা ফিট দেখলে শামিকে?
আমি লাস্ট ইয়ার থেকে বেশি ফিট দেখেছি। লাস্ট ইয়ার একটা লিম্প ছিল, অনেস্টলি তোমরা যারা যারা বল দেখেছো উপর থেকে, লাস্ট ইয়ার একটা লিম্প ছিল, যেহেতু অপারেশন করে রিকভারি করে এসেছিলো। আজকে আমি ওকে দেখলাম, আমি আর ম্যাকো আর পাজি ডিসকাস করছিলাম গদাসরও ছিল, ও কিন্তু এই বছর মানে লিম্প করছে না, একদম খুব ভালো দৌড়চ্ছে। So he is looking in good shape, so ভালো শেপেও লাগছে। আমি আশা করি কি ওর জন্যেও একটা ভাবুক মুভমেন্ট আছে যে আবার ও স্টেটের হয়ে খেলতে এসেছে। আর বাংলার জন্য সবসময় ও খেলতে খুবই ভালো লাগে ওর। আর আমরা ভালো কি আমরা ওয়ান অফ the আমাদের ভালো প্লেয়ার শামিকে পেয়ে।
এক্সপেকটেশন তো সবসময় যখন একটা টুর্নামেন্টে টিম এন্টার করে, তো বেঙ্গল টিম এখন চেষ্টা করবে টুর্নামেন্ট জেতার, কিন্তু ওটা অনেক পরের কথা। এখন আমরা একটা ম্যাচ করেই ভাবছি।
ঈশ্বরন, ক্যাপ্টেন দায়িত্ব বেশি, ইন্ডিয়া টিম থেকে কোট আনকোট আমি যদি বলি বাদ পড়া, তারপর পার্সোনালি এই মাঠে জবাব দেওয়ার জন্য রঞ্জি, মানে তোমার ক্ষেত্রে ব্যক্তিগত টার্গেট যা,
ওটা আগে হয়ে গেছে, ওটা নিয়ে এখন ভাবছি না। আমার কাজ হচ্ছে এখন আমি বেঙ্গলকে রিপ্রেজেন্ট করছি, আমি ক্যাপ্টেন, আমার যেগুলো রেসপন্সিবিলিটি সেটা পুরো করার চেষ্টা করছি।
সেটা খারাপ লাগা নেই?
হয়ে গেছে ওটা, এখন চেঞ্জ তো থাকবে।
মানে খারাপ লাগা আছে না নেই জিজ্ঞেস করছি।
ওই মানে কতটা চ্যালেঞ্জিং এই Ranji Trophy যে অভিযান শুরু করছো, মানে ক্যাপ্টেন হিসেবে কতটা চ্যালেঞ্জিং তোমার কাছে?
চ্যালেঞ্জ থেকে বলবো এক্সাইটিং, কারণ আমি আগে এই কাজটাও করেছি আর খুব এক্সাইটেড। বেঙ্গল টিমকে লিড করার জন্য এটা প্রিভিলেজ আমার জন্য। চেষ্টা করবো বেস্ট দেওয়া টিমের জন্য and as a player, as a captain দুটোই।
जैसे प्रिपरेशन हुआ है, जैसे प्रैक्टिस किया है, घर पे भी यहाँ भी लड़कों के साथ जो माहौल है, जो लड़कों में टीम में बॉन्डिंग है, वो एक अच्छी देखने को मिल रही है। तो रहा इंडिविजुअल तो देखो परफॉर्मेंस का तो कोई नहीं बता सकते कौन परफॉर्म करेगा नहीं करेगा, लेकिन हाँ एक ही चीज़ के लिए तैयार रहते हैं हम कि हम 100% देने के लिए तैयार हैं या नहीं है। उसके लिए मुझे लगता है मैं ही नहीं अकेला बल्कि पूरी टीम रेडी है। अच्छा प्रिपरेशन रहा है, लड़कों को देख के मोटिवेटेड, उनका जो मोटिवेशन है वो भी अच्छा लग रहा है कि हाँ उनका पर्पस भी दिख रहा है, प्रैक्टिस कर रहे हैं। तो I hope कि ये सीज़न अच्छा जाए।
पर्सनल कोई फोकस है, क्योंकि बहुत सारे दिन आप नेशनल टीम से बाहर है, इंजरी की तरफ से भी कोई बाहर है, तो पर्सनल कोई फोकस है कि ये डोमेस्टिक खेल के नेशनल टीम में फिर कमबैक के लिए कोई अगर आप सामने का कोई सीरीज इंडिया साउथ अफ्रीका?
पर्सनल तो कुछ ऐसा नहीं होता है, हमेशा आप स्टेप बाय स्टेप ही जाते हैं। I understand कि हाँ इंजरी के बाद मुझे मैचेस खेलने को मिल जाए कुछ, तो वो मेरे लिए भी अच्छा है। स्टेप बाय स्टेप यहाँ पर कुछ मैच मिलेंगे मुझे बैक टू बैक, तो अच्छा रहेगा मेरे लिए भी। और जहाँ तक लंबा सवाल है कि हाँ लंबे टाइम से नहीं खेले, ये चैम्पियंस ट्रॉफी खेले, आईपीएल खेले, उसके बाद Ranji Trophy में जो मैचेस हैं वो तो खेले ही हैं, लेकिन उसके बाद भी हम प्रैक्टिस कर रहे हैं, तो इसका मतलब ऐसा नहीं है कि आउट ऑफ टच हैं। तो प्रैक्टिस तो चल ही रही है, अब मैच मिलेंगे तभी मैच खेलेंगे।